আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড এখানে একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দুই বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড এখানে পাঁচশো পঁচিশ পদে নতুন করে সংশোধন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেটা হচ্ছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আগেও প্রকাশ করা হয়েছিল, সেখানে কিন্তু পদের সংখ্যা কম ছিল, বাট এখন নতুন করে পদের সংখ্যা এবং বয়স বৃদ্ধি করা হয়েছে। তো এখানে পদের নাম আছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, পদের সংখ্যা আছে তিনশো আশিটি। তো বয়স চার বারো দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। তো শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক ডিগ্রি থাকতে হবে, যে কোনো বিষয় থেকে আপনি স্নাতক ডিগ্রি পাশ করলেই হবে। সিজিপিএ টু পয়েন্ট এইট অর্থাৎ চারের ভিতরে টু পয়েন্ট এইট থাকলেই হবে সর্বনিম্ন। এবং এসএসসি এইচএসসি পরীক্ষায় প্রতিটিতে জিপিএ তিন থাকতে হবে পাঁচের মধ্যে। আপনার এসএসসি এবং এইচএসসিতে জিপিএ তিন থাকতে হবে পাঁচের মধ্যে, যে কোনো বিষয়ে স্নাতক থাকতে হবে এবং সেটার রেজাল্ট থাকতে হবে সিজিপিএ টু পয়েন্ট এইট থাকলে আপনি আবেদন করতে পারতেছেন। অথবা যদি আপনি ডিপ্লোমা ডিগ্রিধারী হয়ে থাকেন তাহলে আপনার রেজাল্ট থাকতে হবে টু পয়েন্ট এইট, যেটা চারের মধ্যে। ডিপ্লোমা আপনি যে কোনো বিষয়ে ডিপ্লোমা পাশ করলেই হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ডি থাকতে হবে। এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। কম্পিউটারের জ্ঞান যারা আবশ্যক থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডের দক্ষতা থাকতে হবে, ইংরেজি বলার পারদর্শিতা থাকতে হবে। এখানে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি, অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সকল ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমানের সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। তো এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং। তো এখানে তিনশো আশিটি পদ আছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। স্নাতক পাশ হলেই আপনি এখানে আবেদন করতে পারতেছেন। কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট এখানে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, পদের সংখ্যা আছে বন্ধুরা একশোটি। তো চার বারো দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর।
এখানেও স্নাতক degree C G P A two point eight চারের মধ্যে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রতিটিতে জিপিএ তিন থাকতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারী যারা আছেন তাদের চারের মধ্যে টু পয়েন্ট এইট থাকলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তো কম্পিউটারের জ্ঞান জানা আবশ্যক, মাইক্রোসফট ওয়ার্ড এর দক্ষতা থাকতে হবে, ইংরেজি বলার পারদর্শিতা থাকতে হবে। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এখানে পঁয়তাল্লিশটি পদ আছে, বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এখানে চার বারো দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। তো এখানে বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে আপনি যে কোনো বিষয় থাকলে হচ্ছে না, যারা বাণিজ্য বিভাগে পড়াশোনা করেছেন তাদের জন্যই আসলে এই পদটি। সেটা হচ্ছে বাণিজ্য অনুষদে কিন্তু আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে, সিজিপিএ টু পয়েন্ট এইট থাকতে হবে চারের মধ্যে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন থাকতে হবে পাঁচের মধ্যে, অথবা যদি আপনি এক্ষেত্রে ডিপ্লোমা, আপনি যে কোনো বিষয় থেকে ডিপ্লোমা পাশ করলেই হচ্ছে। ডিপ্লোমা ডিগ্রিধারী চারের মধ্যে টু পয়েন্ট এইট রেজাল্ট থাকলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। অবশ্যই কম্পিউটারে জ্ঞান থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা এবং এ ধরনের সার্টিফিকেট কিন্তু আপনার প্রদর্শন করতে হবে। এই মোট পাঁচশো পঁচিশটি পদ আছে বন্ধুরা। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবে এবং এখানে পদের সংখ্যা এবং বয়স বৃদ্ধি করে কিন্তু নতুন করে সংশোধিত নিয়োগ কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে এখনও আবেদন করতে পারেন। অলরেডি যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সকল পদের ক্ষেত্রে এখানে বলে দিয়েছে তারিখ অনুযায়ী, অর্থাৎ চার বারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর, সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি পাশের সনদের ভিত্তিতে সাল নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট যোগ্য নয়। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের হতে যোগদানের তারিখ হতে স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ প্রথম তিন বছর কিন্তু আপনারা চুক্তিভিত্তিক নিয়োগ হবে। আপনার কাজের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স যদি ভালো হয় তারপরে আপনাকে যে চূড়ান্ত নিয়োগ কিন্তু তারা প্রদান করবে। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো সংশোধন, সংযোজন বা biman bangladesh airlines লিমিটেডের website Biman dot gov dot B D এইখানে অথবা W W W dot Biman airlines dot com এইখানে কিন্তু প্রকাশিত হবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। আপনারা কিন্তু এই দুইটা ওয়েবসাইটেই পেয়ে যাবেন। তো এখানে যে জিনিসগুলো তারা বলতেছে, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য B B A L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। তো অনলাইনের আবেদনের শুরুর তারিখ চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে শেষ হবে আঠারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এখানে সময়, বয়স এবং পদের সংখ্যা তিনটা জিনিসই কিন্তু বৃদ্ধি করা হয়েছে নতুন করে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অলরেডি আবেদন করেছেন, এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এর আগেও প্রকাশ করা হয়েছিল, সেটাতে যারা আবেদন করেছেন নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করতে পারেন নাই বয়সের কারণে, সময়ের কারণে, তাদের জন্য কিন্তু নতুন করে সুযোগটা দেওয়া হয়েছে। এখন চার বারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে, আঠারো বারো দুই হাজার চব্বিশ তারিখে শেষ হয়ে যাবে। এখানে কিন্তু যে টাকার অঙ্কটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে এক থেকে তিন নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ তিনশো টাকা এখানে তিনশত পঁয়ত্রিশ টাকা সর্বমোট লাগবে সার্ভিস চার্জ সহ। সেই টাকাটা কিন্তু আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখানে আপনি ফার্স্টে আবেদন করবেন, আবেদন করার পরে আপনাকে একটি ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে কিন্তু একটি এস এম এস পাঠাইতে হবে, দুইটা এস এম এস অ্যাকচুয়ালি। এই দুইটা এস এম এস পাঠানোর পরে আপনি যে কনফার্মেশন মেসেজটি পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে টাকাটা পরিশোধ হয়েছে। তো এখানে এই নিয়োগ সংক্রান্ত এখানে কিন্তু যে সকল কাগজপত্র কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে সেটা তারা বলে দিয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক সাক্ষাৎকারের পূর্বে এই কাগজপত্র কিন্তু সত্যায়িত কপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনের একটি রঙিন প্রিন্ট আপনাকে জমা করতে হবে। প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি অবশ্যই সত্যায়িত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত সনদ অর্থাৎ নাগরিক সনদপত্র লাগবে। অভিজ্ঞতা সনদ যদি আপনার থেকে থাকে সেটাও আপনি এখানে প্রদর্শন করতে পারবেন। এটা হচ্ছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় এই কাগজপত্রগুলো লাগবে এবং এটার সাথে সাথে কিন্তু আপনার অরিজিনাল সার্টিফিকেটের কপিগুলোও কিন্তু এখানে প্রয়োজন হবে এবং সত্যায়িত কপিগুলো কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, সেটাই কিন্তু তারা এখানে বলেছেন। আপনারা এখানে আবেদন করার জন্য B B A L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আবেদন করতে হবে। এখানে আঠারো তারিখ আবেদনের শেষ তারিখ, পাঁচশো পঁচিশটি পদ আছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। এবং এখানে যারা নতুন করে আবেদন করার প্রয়োজন নাই সে জিনিসটা কিন্তু বলে দিয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এর আগেও প্রকাশ করা হয়েছিল। এই পদের ক্ষেত্রে অর্থাৎ তিনশো আশি পদের ক্ষেত্রে কিন্তু এখানে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি বৃদ্ধি করা হয়েছে, সেটা কিন্তু আগেও প্রকাশ করা হয়েছিল। তারা এখন আবেদন করার প্রয়োজন নেই। বাট বাকি যে দুইটা পদ আছে সেটা হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে একশোটি এবং পঁয়তাল্লিশটি, সর্বমোট একশো পঁয়তাল্লিশটি পদ এটা নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট এখানে পাঁচশো পঁচিশটি পদ আছে। বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।